بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ببركة بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. آمين. সকলে মহব্বতের সাথে, আদবের সাথে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার খেয়াল করে সবাই মহব্বতের সাথে কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
দেহ গড়কে কাবা বানাইয়া মনে যেন হয় মাদিনা, ওই মদিনায় নসিব হবে মোহাম্মদী ঠিকানা। আল্লাহুম্মা জোরে। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, আজকে বাড়িওরা গাজিয়া উবাইদিয়া দরবার শরীফে আমার মহান মুর্শিদ কেবলার বেসাল শরীফ উপলক্ষে উরুস মুবারক, উক্ত উরুস মুবারকের সম্মানিত আহ্বায়ক যিনি, সভাপতিত্ব যিনি করছেন, আমার মহান মুর্শিদ কেবলার আমানত, যিনি আমাদের কাছে আমানত রেখে গিয়েছেন। মারহাবা বলবেন না? আরো জোরে বলেন। কি উনি আমাদের কাছে, আমাদের মুর্শিদের পক্ষ থেকে কি?
আমানত।
বলেন না, কি?
আমানত।
আমানত খেয়ানতকারী কি? বলেন না, আমানত খেয়ানত করা কি? মুনাফিক। আমানত রক্ষা করা ইমানি দায়িত্ব। বলেন না, আমানত রক্ষা করা ইমানি দায়িত্ব। মহান মুর্শিদ কেবলা যাকে আমাদের মাঝে রেখে গেছেন, তিনি আমাদের মহান মুর্শিদ।
কথা বলেন না, ঠিক কিনা? আর আমানত রক্ষা করা ইমানি দায়িত্ব, তার মানে নুরুল মুস্তফা নকশবন্দিকে দেখে রাখা, সর্বদিক দিয়ে দেখে রাখা, এটা আমাদের জন্য ইমানের দায়িত্ব। আর একটু জোরে বলেন না, ঠিক কিনা? শুধু আহলে বায়াতের মহব্বতের কথা বললে চলবে না, পীরের প্রতি মহব্বতের কথা বলতে হবে। পীরের প্রতি আদব আছে, পীরের প্রতি তাজিম আছে। ফানাফি শায়েখ বলতে একটা কথা আছে। পীরের মাঝে ভক্ত বিলীন হতে হবে, মুরিদ বিলীন হতে হবে। যদি আপনি আপনার মুর্শিদের মাঝে বিলীন হতে পারেন, তাহলে আপনাকে ওই মুর্শিদে পৌঁছে দিবে ফানাফির রাসূল, অর্থাৎ রসুলের মাঝে আপনাকে বিলীন করে দিবে। মারহাবা বলেন না। আর রসুলের মাঝে যখন আপনি বিলীন হবেন, তখন রসুল আপনাকে পৌঁছে দিবে ফানাফিল্লাহ, স্বয়ং আল্লাহর মাঝে বিলীন করে দিবে। তখন আপনার মকাম চলে আসবে বাকা বিল্লাহ। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা আহলে বায়াতকেও ভালোবাসি, আমরা অলিয়া উলিয়াদেরকেও ভালোবাসি। কারণ আমার রসুল বলেছে, জালালউদ্দিন রুমি বলেছেন, আমার নবীকে সাহাবায়ে কেরাম যেইভাবে মানতেন, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আজানটা শেষ হলে মাইক চালু করতে। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকে আমরা এখানে আসতে পেরেছি, মহান মুর্শিদের কদমে হাজিরা দেওয়ার মতো আল্লাহ তৌফিক দান করেছেন। অনেক যানজটের মাধ্যমে আপনারা কষ্ট করে এসেছেন। আমি নিজেও বিশ্ব রোড থেকে প্রায় অটো দিয়ে 1 ঘন্টা লাগছে এখানে আসতে। এরকম অনেকেই আপনারা কষ্ট করে আসলে। আমার নসিবটা মনে হয় আজকে খারাপ, অনেক মন মতো করে আজকে কথা নিয়ে আসছিলাম যে কিছু বলবো, মনে হয় না পরিবেশ পাবো। যাই হোক, মারহাবা কোন। আর জোরে কোন না মারহাবা। কারণ আজান যখন হয় তখন হক বুঝেন আপনারা? হক মানে সত্য দরবার, সঠিক দরবার। চিল্লাইয়া কোন মারহাবা।
তো হুজুরের উরুস মুবারকে আমরা আসতে পেরেছি, এতে খুশি না বেজার? আওয়াজে মনে হয় না আপনারা খুশি, কারণ একটু কষ্ট হয়েছে এবার আসতে, এই জন্য মনে হয় একটু বেজার। আওয়াজে কইছে আর কি, আপনারা বলেন না, আওয়াজে বলতেছে আর কি। তো এটা দূর করতে হবে, ইমানের আওয়াজে বলেন একবার, আমরা আসতে পেরে খুশি না বেজার? তাহলে একবার উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ, আরো মহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের মাঝে পবিত্র কোরআন শরীফ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সে আয়াতে কারিমার মধ্যে আল্লাহ কি বলেন একটু মনোযোগ সহকারে আমরা শোনার চেষ্টা করব। সবাই আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে আমাকে আপনাকে অর্থাৎ দুনিয়ার সমস্ত ইমানদারদেরকে আওয়াজ করে বলেন, কাদেরকে?
ইমানদারকে।
জোরে বলেন না, কাদেরকে?
ইমানদারকে।
ইমানদার কি সবাই? বলেন না, ইমানদার কি সবাই?
না।
নামাজ পড়লেই ইমান হয়? নামাজ পড়লেই কি ইমানদার হয়? রোজা রাখলেই কি ইমানদার হয়? ইমান কাকে বলে? ইমানদার কারা? আল্লাহ পবিত্র কোরআন শরীফে বলেন, ইউমিনুনা বিল গায়েব, ইউমিনুনা বিল গায়েব। আল্লাহ বলে, যারা অদৃশ্যকে বিশ্বাস করে তারাই হলো ইমানদার। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আমার নবী বলে, ও দুনিয়ার মানুষেরা রে, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু। আল্লাহ কয়, অদৃশ্যকে যারা বিশ্বাস করে এরাই হলো ইমানদার। আর আমার নবী কয়, যার অন্তরে আমি নবীর প্রেম নাই, ভালোবাসা নাই, তার ইমান নাই। তার মানে বোঝা গেল আমার নবীর মহাব্বতের নামই হলো ইমান। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? বলেন, আল্লাহকে কখনো আমরা দেখছি? বলেন না, দেখছি? ফেরেশতা দেখেছি? জান্নাত জাহান্নাম দেখছি? বলেন তো, না দেখাও আমরা, বলেন না, করি কিনা? এই জন্য আমরা কি বলি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। এইভাবে আমরা অদৃশ্য বস্তুর উপরে কি এনেছি? ঈমান এনেছি। এই আমরা হলাম ইমানদার। আমার নবীরে যদি জিজ্ঞেস করি, নবী গো, আমরা আল্লাহ দেখি নাই, আপনি কি দেখেছেন? আমার নবী বলবেন, না না, আমি দেখতে চাই নাই, আমি চাই নাই আল্লাহকে দেখতে। আল্লাহ নিজে জিব্রাইল পাঠিয়ে লা মাকামে নিয়ে আমাকে আল্লাহ নিজে দেখা দিয়েছে। তাহলে আমার কাছে আল্লাহ গায়েব, আমি মানি, এই জন্য ইমানদার। নবীর কাছে তো আল্লাহ গায়েব না, এই জন্য আমার নবী ইমানদার না, আমার নবী নিজেই হলো ইমান। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর কাছে গায়েব না, এই জন্য ইমানদার না। নবীর স্বচক্ষে দেখেছে আর নবীর জবান মুবারক থেকে শুনে আমরা বিশ্বাস করেছি। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, আমার পক্ষ থেকে তোমাদের কাছে আমার নবীকে একটা দলিল পাঠাইছি, প্রমাণ। বলে আল্লাহ কিসের প্রমাণ? আমি যে আছি এটার প্রমাণ। এই জন্য আমার নবী কি? আমাদের ঈমান। বলেন নবী আমাদের কি? ঈমানের আওয়াজে বলতে হবে, এই আওয়াজে হবে না। জোরে বলেন নবী আমাদের কি? নবীর মুহাব্বত কি? ঈমান। এই জন্য কথাটা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ বলে, হে ঈমানদারেরা, কারা? জোরে বলেন না কারা? আল্লাহ কয়, হে ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, ভয় করলে মুখে মুখে হবে না, ভয় করার মতো ভয় করো। এরপরে আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষ, ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ কইরো না। মাবুদ রে, তুমি না কোরআনে অনেক জায়গায় বলেছ, এক জায়গায় তো বলেছ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুশীল, মরণশীল। এক জায়গায় বলো মরতেই হবে, আরেক জায়গায় কও মইরো না, এটা বুঝলাম না। আল্লাহ কো তাইলে শুনো, ইল্লা হা, তবে ময়ূর, ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হয়া ময়ূর। কথা কিন্তু দুইটা। এক প্রথমে বলছে হে ইমানদার, ইমানদাররে ডাক দিয়া কয় মুসলমান হও।
সুবহানাল্লাহ।
তাইলে বোঝা গেল ইমান এক জিনিস, মুসলমানিত্ব আরেক জিনিস। ইমানে হলো অদৃশ্যকে বিশ্বাস করা, আর মুসলমানিত্ব হলো নিজেকে আত্মসমর্পণ করা। করছুনি মনা? আত্মসমর্পণ করবা কই? আত্মসমর্পণের জায়গায় তো হাত দাও নাই। কথা বলেন না ঠিক কিনা?
ঠিক।
নিজেকে যদি আত্মসমর্পণ করতে হয়, কামেল পীরের হাতে বায়াতে রাসূল গ্রহণ করা লাগবে।
ঠিক।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের দেশে দুই রকমের বায়াত হয়। কয় রকমের? কথাগুলি খুব দামি। হুসাইনকে আমরা ভালোবাসি সবাই।
মহব্বত করি আহলে বায়াতকে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কিন্তু এই কথাগুলি আমাদের জানা দরকার আছে না নাই? আমরা এই দেশে দুই রকমের বায়াত হয় জানি, একটা হচ্ছে ফানা, বায়াতে শায়েখ। বায়াতে শায়েখ মানে পীরের কাছে বায়াত আর কি। আর আরেকটা হচ্ছে বায়াতে রাসূল, অর্থাৎ নবীর হাতে বায়াত। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আমরা কি বায়াতে শায়েখ না বায়াতে রাসূল? জোরে, বায়াতে শায়েখ না বায়াতে রাসূল?
বায়াতে রাসূল।
বায়াতে রাসূল মানে বায়াতে খোদা। মারহাবা বলেন। কেন আল্লাহ কোরআন শরীফে বলছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা, সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ কোরআনে বলে, হে নবী, যারা আপনার হাতে বায়াত হয়েছে, তারা যেন আমার হাতেই বায়াত হয়েছে। বলে কেন? আল্লাহ কয়, তাদের হাতের উপরে, আপনার হাতের উপরে আমি আল্লাহর কুদরতের হাত আছে। এবার আপনারা বলেন, আমার নবী উম্মতকে হাশরের মাঠে সুপারিশ করার ক্ষমতা আছে না নাই?
আছে, আছে।
এ আওয়াজে মানি না, আরো জোরে বলেন না, আছে না নাই? এই জন্য আমরা বায়াতে রাসূল কেন গ্রহণ করি? আমার মুর্শিদ, আমার দয়াল, আমার গুরুজি, আমার পীর মুর্শিদ আমাকে আমার মোস্তফার কদমে নিয়ে পৌঁছাই দিবে। আর আমার মোস্তফা বলে, ও দুনিয়ার মানুষ শোনো, হাশরের ময়দানে সমস্ত নবীরা বলবে নাফসি নাফসি, সমস্ত নবীরা বলবে লাস্তু লাহা, লাস্তু লাহা, আজকে আমাদের কোনো উপকার করার ক্ষমতা নাই, তোমাদেরকে কিছু করার ক্ষমতা আমাদের নাই। আজকে যিনি কিছু করতে পারবে তিনি হচ্ছে আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, তিনি হচ্ছে হিয়া শাফাআতা। আজকে তিনি তোমাদের উপকার করতে পারবে, তিনি হচ্ছে একমাত্র রাহমাতাল লিল আলামিন। আওয়াজ করে বলেন, হাশরের মাঠে আমরা মুস্তাফার শাফাআত চাই কি চাই না? হাত তুলে চাই কি চাই না?
তাকবীর! আল্লাহু আকবার।
রিসালাত! ইয়া রাসূলুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত। এই জন্য যেই কথাটা আমাদেরকে মনে রাখতে হবে সেটা হচ্ছে আমরা মুর্শিদের কাছে নিজেকে কি করব?
বিলীন করে দিব।
আত্মসমর্পণ করব। কারণ কেন? কারণ ওনার মাধ্যমে এই ভিতরে যে অহংকার আছে, এই অহংকার কি হবে? দূর হবে। ভিতরে যে রিয়া আছে, এই রিয়া মৃত্যুবরণ করবে, রিপু মরে যাবে, নফসে আম্মারা, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, এইগুলি মৃত্যুবরণ করবে। তারপরে এই মুর্শিদের মাধ্যমে আপনার নফস হবে নফসে মুতমাইন্না। যখন নফসে মুতমাইন্না পর্যায়ে আপনি চলে যাবেন, তখন ফাদখুলি ফি ইবাদি, আপনি ইবাদতকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এরপর আল্লাহ কয়, তখন তুই তোর মুর্শিদের হাত ধরে ওয়াদখুলি জান্নাতি, তখন তুই জান্নাতে ঢুকে যাবি। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। সময় অল্প, কথা বলা যাবে না। তারপরে দুইটা কথা বলি শুনেন। আমার জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, একজন মুরিদ তার পীরকে কেমন মানা মানতে হবে। আমরা অনেক সময় পীরের ভাইয়ের মতো মনে করি, পীর যেমন এখানে আসন ধরে বসে রয়েছে, আমরাও কিন্তু আসন ধরে বসে রয়েছি। কথা বলেন। অনেক সময় দেখা গেছে পীরের সাথে মস্করা করে, হাসাহাসি করি, মনে হচ্ছে যে বন্ধু, এরকম হয় কি হয় না? কিন্তু না, জালালউদ্দিন রুমি বলছেন, আমার নবীকে সাহাবায়ে কেরাম যেমনি ভাবে মানতেন, একজন মুরিদ তার পীরকে তেমনি ভাবে মানতে হবে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ আমার মুর্শিদ হচ্ছে আমার ওই নবীর ওয়ারিশ। বলেন না, আমার মুর্শিদ কি ওই নবীর ওয়ারিশ? এই জন্য নায়েবে রসুলকে, আমার মুর্শিদকে, আমার নবীকে সাহাবায়ে কেরাম যেইভাবে আদব করতেন, তাজিম করতেন, বলেন তো আমার নবীর সামনে সাহাবায়ে কেরাম কোনোদিন উঁচু আওয়াজে কথা বলছেন?
না।
কথা বলেন না, উঁচু আওয়াজে কথা বলছেন?
না।
কোনোদিন আমার মুর্শিদের, নবীর সামনে গিয়া সাহাবায়ে কেরাম একসাথে সামনাসামনি বসেছেন? বসে নাই। তাহলে আমিও কিন্তু আমার মুর্শিদকে যদি আমি মহাব্বত করি, অন্তর থেকে যদি আমি আমার মুর্শিদকে গ্রহণ করে থাকি, তাহলে আমিও কিন্তু আমার মুর্শিদের সামনে এরকম বেয়াদবি আচরণ করতে পারি না। এই জন্য সাবধান, যদি কিছু অন্তরে পেতে হয়, যদি অন্তরে কোনো কিছু নিতে চান, ঢুকাতে চান, যেটাকে বলে এলমে লদুনি, এলমে তাসাউফ, ওই এলেম যদি অর্জন করতে হয়, অবশ্যই আপনাকে পীরের প্রতি আদব রাখতে হবে। একটা কথা মনোযোগ দিয়ে শুনবেন, আমার গাউসে পাক, এই মাসটা কিন্তু হচ্ছে আমার গাউসে পাকের মাস। সুবহানাল্লাহ বলেন না। সুফায়া কথা বলা যায় না। এই মাসটা হচ্ছে আমার গাউসে পাকের মাস। যে গাউসে পাক মায়ের পেট থেকে অলি হয়ে, শুধু অলি হয়ে আসে নাই, অলিকুল সম্রাট হয়ে এসেছে। এই জন্য কোন এক কবি লিখেছেন, যে জন গৌসুল আজম সেজন বাগদাদেওয়ালা, যে জন গৌসুল
আজম সেজন
বাগদাদেওয়ালা। সওয়াব হবে, সওয়াব হবে। গাউসে পাকের নাম নিলে অতীতের যত গুনাহ আছে, গুনাহের কাফফারা হয়ে যাবে। চিল্লাইয়া কন না মারহাবা।
মারহাবা।
তো মহব্বতে বলেন, যে জন গৌসুল আজম সেজন
বাগদাদেওয়ালা।
তার খাদিজার চরণে যুগল মদিনাওয়ালা, তার খাদিজার চরণে যুগল মদিনাওয়ালা, যে জন গৌসুল আজম সেজন
বাগদাদেওয়ালা।
হামদা অঞ্চলে পাড়ি দিয়ে ছুটেছে কাফেলা, 60 জনের এক ডাকাতের দল করিল হামলা। তার সত্যবাদীর গুণে হলো কারামত বালা, তার সত্যবাদীর গুণে হলো কারামত বালা, যে জন গৌসুল
আজম সেজন বাগদাদেওয়ালা।
আবু সালেহ মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের মা ফাতেমা ছিলেন যার মাতা। দুইজনই ছিল আল্লাহ নবীর প্রেমে উজালা। বলো না, দুইজনই ছিল আল্লাহ নবীর প্রেমে
উজালা।
যে জন গৌসুল আজম সেজন আওয়াজ করে কন মারহাবা। আজকে সর্বশেষ কথা, ওই প্রথমের কথা দিয়ে শেষ করছি। আমার মুর্শিদের পক্ষ থেকে আমাদের বর্তমান সাহেবজাদা কি না? বলেন না, কি না? আমানত রক্ষা করা আমাদের কি ইমানি দায়িত্ব। তাই আজকের এই মাহফিল থেকে, আজকের এই সমাবেশ থেকে আমি আপনাদেরকে একটা কথা অনুরোধ করব, যখনই যেইভাবে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক, পারিবারিকভাবে হোক, যেই কোনোভাবে হোক, বাতিলের পক্ষ থেকে হোক, এলাকার পক্ষ থেকে হোক, দেশের পক্ষ থেকে হোক, আমাদের মহান মুর্শিদ কেবলার আমানতের দিকে যদি কেউ আঙ্গুল তুলে তাকায়, আমাদের মহান মুর্শিদের আমাদের দেওয়া আমানত যদি কেউ খেয়ানত করতে চায়, তখন সুনামগঞ্জের হোক, সেটা ভৈরবের হোক, সেটা নরসিংদীর হোক, সেটা রায়পুরার হোক, সেটা যেইখানের ভক্ত হোক না কেন, মুরিদ হোক না কেন, আমাদের মুর্শিদের দেওয়া আমাদের আমানতকে রক্ষা করার জন্য প্রয়োজনে নুরুল ইসলাম ফারুকীর মতো আমরা জীবন দিয়ে শহীদ হয়েও আমাদের আমানত রক্ষা করে ইমানের পরিচয় দিতে রাজি আছি না নাই? হাত তুলে বলো, আছি না নাই? আল্লাহ আমাদের সকলকে হক পথে, সঠিক পথে থাকার, আউলিয়া কেরাম, নবীর আহলে বায়াতের পক্ষে থাকার তৌফিক আল্লাহ দান করুন। সবাই বলেন আমিন। অসমাপ্ত অগোছালো কথা এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।